বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি তকমা দিয়ে ছত্তিশগড়ে পুরুলিয়ার ৮ জন পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধরের অভিযোগ উঠছে বজরং দলের বিরুদ্ধে। আতঙ্কিত শ্রমিকরা ফিরছেন নিজের গ্রামে। বাইরের রাজ্যে কাজ করতে তারা আর যেতে চাইছেন না।
আবারও বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি তকমা দিয়ে ব্যাপক মারধর করা হলো এ রাজ্যের ৮ জন পরিযায়ী শ্রমিককে। বিজেপি ডাবল ইঞ্জিন সরকার থাকা এমনই একটি রাজ্যে ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিকেরা। ঘটনার জেরে মুখে কুলুপ এঁটেছেন এ রাজ্যের বিজেপির তথা সংঘ পরিবারের নেতাকর্মীরা। বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে ছত্তিশগড়ে পুরুলিয়ার ৮ জন সংখ্যালঘু পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এলাকার বজরং দলের সদস্যদের বিরুদ্ধে। খবর পেয়ে ছত্তিশগড়ের রায়পুর জেলার কোতোয়ালি থানায় পুলিশে গিয়ে তাদের উদ্ধার করে। পরে সংশ্লিষ্ট থানার পুলিশ পুরুলিয়া জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করলে সব নথি যাচাই করে ৪ জনকে ছেড়ে দেওয়া হয়। বাকি ৪ জন নাবালক হওয়ায় তাদের স্থানীয় হোমে রাখা হয়। মঙ্গলবার ছত্তিশগড় থেকে ৪ জন পরিযায়ী শ্রমিক ফিরলেন নিজেদের গ্রামে। আতঙ্কে আর বাইরের রাজ্যে কাজ করতে যেতে নারাজ শ্রমিকেরা। তারা চাইছেন নিজের রাজ্যেই কোনো না কোনো কাজ পেতে। পরিযায়ী শ্রমিকেরা জানান, কয়েক মাস আগে ছত্তিশগড়ে একটি পাউরুটি কারখানায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে যান পুরুলিয়া মফস্বল থানার চেবরি গ্রামের বাসিন্দা শেখ আসলাম, শেখ ববি, শেখ জুলফিকার, শেখ সাহিল, তেঁতলো গ্রামের আরবাজ কাজী এবং আরশা থানার ভুরসু গ্রামের শেখ মৃণাল ও শেখ ইসমাইল। গত রবিবার কাজের পারিশ্রমিক দেওয়ার সময় কারখানা কর্তৃপক্ষের সঙ্গে তাদের বচসা বাঁধে। এরপরই স্থানীয় বজরং দলের সদস্যরা কারখানায় ঢুকে ৮ যুবককে ব্যাপক মারধর শুরু করে। শ্রমিকেরা বাংলায় কথা বলায় তাদের বাংলাদেশি তকমা দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার বলেন, ৪ নাবালককে এ রাজ্যে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা আজিম আনসারি বলেন, পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্যের বাসিন্দারা কর্মসূত্রে বসবাস করেন। এ রাজ্যে কখনোই তাদের উপর কোনো রকম অত্যাচার করার কথা স্বপ্নেও ভাবা হয় না। অথচ এই রাজ্যের দরিদ্র পরিযায়ী শ্রমিকেরা ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যে গেলেই তাদের উপর নামিয়ে আনা হচ্ছে ভয়ঙ্কর অত্যাচার। যদি এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কোনো রকম মন্তব্য করতে চাননি।
আমরা স্যারকে বললাম কি তুমি ঘর কেনে পাঠিয়ে দিচ্ছ, আমরা তাহলে কোথায় যাবো, বা বাদে গরমকালে রাখবে না অন্য লোকে। তখন বলছে না তাহলে তোমরা সবাই বাড়ি চলে যাও, আমি হিসাব বাকি দিয়ে দেবো। তো বলি, ঠিক আছে। তাহলে তার ঘুরে দিনে মানে বিকালে 4টা দিবার আগে পয়সা দেওয়ার ছিল, আমাদের পেমেন্ট করার ছিল মালিকের। তা আগামী মানে 2টা, মোটামুটি 2টা 2:30টার টাইমে মানে কিছু বজরং দল বলে মানে 50-60 লোক আসে আমরাকে, মানে আমরা বাঙালি তো, মানে বাংলা বাংলা বলতেছিলাম, ওই জন্য মানে মারধর করেছে। আমরা দেখাইছি অনেক মানে কিছু আইডি প্রুফ কি আমরা ওয়েস্ট বাঙ্গালের বটি, ওরা মানে নেই, মারধর করেছে, ঠেঙাইছে। আমরা 8 জন ছিলাম, 8 জনের মধ্যে তাদের ওইখান থেকে মানে পুলিশ এসে, লোকাল পুলিশ সুরজপুর থেকে,
ওরা না ওরা কি ঠিক আছে, আর কি বলছিল আপনাদেরকে?
কি তোমরা পাকিস্তানের বটো, বাংলাদেশের বটো, তোমরা এখানে এসে এমনি করো, মারি করো, চুরি চাট্টা করো, এমনি করো। হ্যাঁ, এভাবে ওরা বলে।
তার বাদে আমরাকে ওইখানে লোকাল পুলিশ আসে সরজপুর থেকে, আমরাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওইখানে রাখে আমরাকে, রাখে যাওয়ার পর ওইখানে 4 থেকে 4 লোককে নাবালিক যারা ওরাকে আলোক করে দেওয়া হয় আর আমরাকে আলোক।
প্রথমত আজকে যেভাবে করে ছত্তিশগড়ে এই বাংলায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, তাদের এই সকল জিনিসগুলো আমরা ধিক্কার জানাই। আমরাও তো পশ্চিমবাংলায় আমরা অনেকজন তো হিন্দিতে কথা বলছি, কই আমরা তাদের তো অন্য রাজ্যের মতো মানে তাদেরকে আমরা কোনো অত্যাচার করছি, তাদেরকে কোনো অসুবিধা করি না। হিন্দিতে কথা বলছে অন্য রাজ্যের মানুষ, এখানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে এসে হিন্দিতে কথা বলছে, আমরা তাদের উপর কোনো অন্যায় অত্যাচার করছি না। তাহলে আমাদের সাথে কেন এরকম করছে যে বাংলায় কথা বললে তারা সেইভাবে করে আমাদের লোকজনকে অত্যাচার করছে, যারা শ্রমিক কাজে যাচ্ছে তাদের উপর অত্যাচার করছে।
এই ঘটনাটা কি বলবেন?
এই ঘটনাতে আমি অনেক ধিক্কার জানাই, যারা এই সকল ঘটনা করছে তাদেরকে আমি অনেক ধিক্কার জানাই। সত্যিকারে আমাদের এই যেভাবে করে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার যেভাবে করে বাংলায় কথা বললে অত্যাচার শুরু করেছে, তাতে আমরা তাদেরকে ধিক্কার জানাই এইভাবে।
দুপুরের দিকে আমাদের কাছে খবর আসে যে আমাদের পুরুলিয়ার মুফসল থানা, রাসা থানা টোটাল 8 জন, তার মধ্যে 4 জন বয়স্ক আছে, 4 জন মাইনর ছেলে আছে। তাদেরকে ছত্তিশগড়ের সুরজপুর ডিস্ট্রিক্টের সুরজপুর থানায় কিছু লোক অ্যাসল্ট করেছে ওদেরকে বাংলাদেশি সন্দেহ করে। তারপরে ওদেরকে ওখানকার লোকাল থানা উদ্ধার করে ওদের থানায় নিয়ে এসেছে। আর সেই থানার মারফতে আমরা খবর পেলাম যে ওরা এদের সম্পর্কে ইনকোয়ারি করতেছিল। তো আমরা সঙ্গে সঙ্গে লোকাল ইনকোয়ারি করে জানতে পারলাম ওরা আমাদের এখানকারই লোক আছে আর তাদের সম্পর্কে কোনো অ্যাডভার্স নেগেটিভ কিছু ছিল না। আমরা রিপোর্ট সঙ্গে সঙ্গে পাঠিয়েছি। আমি নিজেও ওখানকার এসপি সাহেবের সাথেও কথা বলেছিলাম। তো তাদের কোঅপারেশন পেয়ে তারপর থেকে আমরা ওই আমাদের লোকাল পুলিশের সাহায্যেই আমাদের এখন পর্যন্ত অলরেডি ওদের মধ্যে 4 জন ফিরে চলে এসেছে। 4 জন মাইনার যারা আছে তারা একটু আইনি ওখানে একটু প্রক্রিয়ার মধ্যে এখনো রয়েছে, তাদেরকেও ফিরে আনার চেষ্টা আমরা করছি, তাড়াতাড়ি নিয়ে আসবো। পরিবারের সাথেও আমাদের যোগাযোগ রয়েছে। পরিবার।
পুরুলিয়া থেকে আনন্দ বিহানির রিপোর্ট, TVNews10।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।